Hi everyone, welcome back to my channel Misti Mum. তোমরা সবাই কেমন আছো? মিষ্টি মাম চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিনের মাঝে অনেক রকম ব্যস্ততার জন্য মাঝে অনেক কটা দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব ভেবেও ভিডিও শেয়ার করতে পারিনি। তোমাদের অনেক কটা দিন আমার ভিডিও তোমরা পাওনি, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম বলে কিছু জিনিসও কেনবার, কয়েকটা জিনিস কেনবার বাকি রয়েছে, সেগুলো কেনা হচ্ছিল না। তো আজকে ভাবছি বেরোবো, কিছু জিনিস কিনবো সোদপুর মার্কেটে বা শ্যামবাজার মার্কেটে, যে কোনো জায়গায় যেতে পারি জিনিসগুলো কেনার জন্য। সেটা এখনও অবধি ঠিক করিনি যে কোথায় যাব। তবে হ্যাঁ, আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, কে কিনবো, যেখানে যাচ্ছি সেগুলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো রেডি হয়ে নিই।
এখানে ড্রেস কিন্তু আমার আগে থাকতেই করা ছিল, শুধুমাত্র একটু সেজেগুজে রেডি হয়ে নিচ্ছিলাম বেরোবো বলে। আর তোমাদের যেমন বলেছিলাম আজকে কিন্তু ফাইনালি যাচ্ছি সোদপুর মার্কেটে। তো সোদপুর মার্কেটে যেতেই ফার্স্টে আমার কিন্তু চোখে পড়েছিল খুব সুন্দর একটা দোলনা আর নিচে অনেক কটা টেডি বিয়ার। তো আজকে আমি এখানে এসেছি এগুলো কিনতে না, আজকে এসেছি আমি এখানে কুর্তি কিনতে। তো আমি সেটাই দেখার জন্য মার্কেটে আর একটু ভেতরে ঢুকলাম। তো এখানে কিন্তু দুপাশারই অনেক কুর্তির দোকান আছে, অনেক রকম টপস, নানান ধরনের জামা এখানে তোমরা পেয়ে যাবে। অনেক কটা কুর্তি দেখার পর এই কুর্তিটা কিন্তু ফাইনালি আমি পছন্দ করে কিনে নিয়েছি। কেনাকাটি শেষ করে কিন্তু আমি সোজা খেতে চলে গেছিলাম, ভীষণ খিদে পেয়ে গেছিলো। এখানে কিন্তু 50 টাকায় এরকম বড় বড় 6 পিসের আমি মোমো পেয়েছিলাম, যেখানে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করে এরা দিয়েছিল। আমি এই ফার্স্ট টাইম কিন্তু মোমোর সাথে স্যালাড খেলাম। এখানে খুব সুন্দরভাবে দেখো স্যালাডও দিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার তো আমি বাড়ি ফিরে যাচ্ছি। চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ভিডিওটা কিন্তু রাস্তায় শেষ করা হয়নি, বাড়িতে এসে গেছি, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেল মিষ্টি মাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।